বাড়ির ছাদটাকে একটু সুন্দর করে সাজাতে চাই, সেজন্য এই স্ট্রাকচারগুলো করাচ্ছিলাম। বেশ কিছুদিন ধরে চেষ্টা করছিলাম, কিন্তু করে উঠতে পারছিলাম না, বিভিন্ন কাজের চাপও ছিল আর গ্রিলের দোকানে ছিল। তো আস্তে আস্তে কাজগুলো করেছে, এক ধাপ দিয়েছে। পুরো গাছ, অনেক গাছ কিনেছি, অ্যাডেনিয়াম বিভিন্ন সেলারের কাছ থেকে কিনেছি, এগুলোকে মোটামুটি রিপোর্ট করেছি। কিছু অ্যাডেনিয়াম ছিল, এই সমস্ত গাছগুলোকে একটা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখতে চাই যাতে বলে, কারণ না হলে জল দেওয়া, বিভিন্ন জায়গায় গাছগুলো আছে, এগুলো জল দেওয়া খুব দুষ্কর হয়ে পড়ে। চলুন আমি দেখাই কী কী আছে বা কীরকম। এটা একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এই স্ট্রাকচারগুলো কিন্তু খুব ডিউরেবল। দেখুন আমি উঠে গেছি, দেখতে পাচ্ছেন পা দিয়ে উঠেছি, কত জোর, মানে যথেষ্ট শক্তপোক্ত, 25 5 30 5 অ্যাঙ্গেলে বানিয়েছি, মানে যথেষ্ট শক্তপোক্ত করে, যাতে কোনো কিছু না হয়। আমার লোড দিতে পারছে। এগুলো পদ্ম গাছ রাখা হবে, এরকমভাবে বানিয়েছি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা গাছ থাকবে, এইখানে বাপা এখানে একটা গাছ থাকবে, এখানে একটা, এখানে একটা, চারটে করে গাছ থাকবে, সেরকমভাবে বানিয়েছি। এগুলো মডেলের মতো আর কি, ঠিক হয়েছে কিনা দেখার জন্য নিয়ে এসেছি, আর অনেক বানানো হবে। তো এই গামলা, এই গাছগুলোকে আমি মানে একটু অনেক চিন্তা ভাবনা করেছিলাম, আর পরিচিত অনেকে ইঞ্জিনিয়ার আছেন, জিজ্ঞাসা করলাম, মানে ভাইপো বন্ধু বান্ধব অনেকেই আছে, তাকে বললাম যে, দিয়ে শেষকালে মোটামুটি সিদ্ধান্ত নিলাম যে এইরকম করাবো। এটা জোর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি দেখুন এখানে মাঝখানে দাঁড়িয়ে আছি, আমি মোটামুটি 72 কিলো আছি, তাহলে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা লোড নিয়েছে। এগুলো পুল রাখবো, বড় যে গামলাগুলো, চৌবাচ্চাগুলো, জলের ট্যাঙ্কগুলো দেখতে পান, সেগুলোতে রাখবো, যথেষ্ট জোর আছে। এটা দেখে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা কি, তো এর অন্য যে এটা ড্রাম রাখা হবে, এটাও মেপে চেপে করানো হয়েছে বেশ শক্তপোক্ত করে। চলুন এরপর দেখাই, দু একটা রাখেছি, তাহলে সেগুলো দেখালে বুঝতে পারবেন যে হঠাৎ এরকম মাথায় ভূত চাপলো কেন। গাছগুলো তো ঘুমের দেশে এখন, প্রথমেই বলেছি। তারই মাঝখানে দেখুন এটা কিনে রেখে এসেছিলাম, এটাকে সেট করে লাগিয়েছি। এটা একটা পুল ছিল, তো পুলটাকে সেট করতে চাই যে ট্যাঙ্কটা সেট করেছি, দেখুন নিচে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই চারটা পায়া আছে, এও একই জিনিস। এটা জোর আছে নিশ্চয়ই বুঝতে পারছেন, এখানে আমি দাঁড়িয়ে রয়েছি, ব্যাপক জোর আছে। এই স্ট্রাকচারটার উপরে মেঝের জন্য যেন নষ্ট না হয় পার্মানেন্টলি, বেশ এটাকে একদম মার ট্যাঙ্কের মাপে বানিয়ে নিচ্ছি, সুন্দর হয়ে গেছে। এগুলো মোটামুটি 13 কিলো 14 কিলো করে আছে। ওই বড় স্ট্রাকচারগুলো একটু ভারী। আর ওই যে বা মেইন স্ট্রাকচারটা দেখতে বুঝতে পারছি না, দেখুন এটা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কেমন হয়েছে। এই যে অ্যাজোলাগুলো ড্রাই করার জন্য রেখেছি। এই যে স্ট্রাকচারটা দেখুন, ড্রামটাকে কেটে এখানে সেট করেছি। এখানে কি গাছ লাগাবো এখন পরের ব্যাপার, একটু এদিকটা মনে হচ্ছে ঠিক হয়নি, আবার ওই দিকটা দেখুন ঠিক হয়ে গেছে। আর একটু ছোটো হলে ভালো হতো, কিন্তু এ কোনো ব্যাপারই নেই, এখানে একটা প্যাকিং দিয়ে দিলেই কাজ হয়ে যাবে। আর এটাতে ইউনিভার্সাল করার চেষ্টা করছি, কারণ ড্রামটা তো নষ্ট হয়ে যাবে একটা সময়, আবার কি স্ট্রাকচারটা ফেলে দেবো, তখন এর চেয়ে বড় এক মাপের ড্রাম যখন রাখতে যাবো তখন কিন্তু হবে না। সেই জন্য আমি কী করেছি, একটা বড় স্ট্রাকচার বানিয়ে নিয়েছি, একটু অপেক্ষাকৃত একটু বড়, যে স্ট্রাকচারটা ইউনিক আছে। এইবারে এখানটায় যখন হবে না, এখানে একটা প্যাকিং দিয়ে দেবো, তাহলে কোনো ব্যাপার নেই। এটা দিয়ে বেঁধে দিতে হবে, বা না বাঁধলেও কোনো ব্যাপার নেই। এ আছে দেখুন বেশ সুন্দর, এটা বেঁধে গেছে, এ কোনো রকম স্টেজ ফেজ হওয়ার মতো ভয় নেই। আর এটা গ্রিল থেকে অনেক দিন ধরেই চলছে এরকম, তার কাছ থেকে দু চারবার গিয়ে বুঝতে পারছে না, তো দু চারবার কালকে গিয়ে তার কাছে এই পুরো ব্যাপারটা পারছি। এই যেমন এটা যখন বানাতে যাই, এই স্ট্রাকচারটা দেখুন ইউনিক। এমনি অনেকের কাছে আছে বারগুলো দিয়ে বানিয়ে দিয়েছে, এটা কিন্তু অ্যাঙ্গেল, বার নয়। তো গ্রিলের মিস্ত্রিটা এটা বাঁকাতে চাইছে না আর কি, এটা প্রচুর পরিশ্রম। আমি ওনার কাছে বাড়ি করেছিলাম, তো আমি অনেক রিকোয়েস্ট করলাম যে কয়েকটা করে দিন অন্তত। তো এটাকে বাঁকিয়ে দেখুন, এটা কিন্তু অ্যাঙ্গেল, একটা বার নয় যে এরকম পাতি বাড়ি করে দিল, ওই জন্য পায়া মাঝখানে কোনো পায়া দিতে হয়নি, সুন্দর আছে, চারটা পায়াতেই সুন্দর থাকবে। আর স্ট্রাকচারটার বিরাট কিছু ব্যাপার নেই, এই বারটা বাঁকাতে কিন্তু প্রচুর পরিশ্রম। তো যেহেতু অনেক গ্রিল করিয়েছি তাই করে দিয়েছেন। আর এর উপরে সুন্দর দেখুন সেট হয়ে গেছে, 34 ইঞ্চি, এটার মাপ হচ্ছে 34 ইঞ্চি, 1 ফুট হাইট রয়েছে। এর ডায়ামিটার আছে 34 ইঞ্চি। ট্যাঙ্কগুলো, জলের ট্যাঙ্কগুলো সাধারণত 500 লিটারের জলের ট্যাঙ্কগুলো থাকে 34 ইঞ্চি, 750 লিটারগুলো থাকে 39 ইঞ্চি, আর তারপরে এগুলো থাকে 2000 লিটারগুলো থাকে 48, 1000 লিটারেরগুলো থাকে 48 ইঞ্চি। তো আপনারা কেউ যদি মনে পুরোনো ট্যাঙ্ক পান, তা বেস যদি বানাতে চান এই মাপে বানিয়ে নেবেন। এই যদি 550 লিটারের বেস বানাতে চান 34 ইঞ্চি হবে, 750-র বেস বানালে হবে আপনার 39 ইঞ্চি, আর এ 2000 লিটার হলে হবে 48, মানে 4 ফুট। তো ইজিলি এগুলো বানিয়ে নিয়ে যাবে। তারপরে এগুলো আমি আর জানি না, কিনি নিয়ে তো, কিন্তু এগুলোতে খুব সুন্দর হয়ে গেছে। এই পুরোটা সেট করে দেবো, আপনাদেরকে দেখাবো। আর এর আগেও কয়েকটা বানিয়েছিলাম, এটা বানিয়েছিলাম, তিনটে করে লাগানো আছে, দেখতে পাচ্ছেন তিনটে গামলা আছে। কিন্তু এটা খুব বেশি সুইটেবল বলে মনে হয়নি। সুইটেবল নয় মানে এটা আপাত দৃষ্টিতে বেশ কিছু কাজে লাগছে না। তার তুলনায় চারটা করে রাখার বেঞ্চটা অনেক ভালো, কারণ এটা আপনার রয়েছে, এটার 13 কিলো, ওই চারটা করে বেঞ্চ থাকবে সেটাও 13 কিলো। তো এটা বানিয়ে কী হবে, তার চেয়ে ওটা বানালাম, চারটা থাকবে একই ওয়েটে। ওটা মাথা একটু বুদ্ধি টুদ্ধি খাটিয়ে বানানো হয়েছে। এখানে একটা পুল আছে, ঘুমের দেশে আছে, এটাকে তুলে মোটামুটি বানিয়ে দেবো, ওখানে রেখে দেবো। আর গাছগুলোকে ঠিকঠাকভাবে সেট করে দেবো। কয়েকটা নিয়ে এসেছি, আরও বেশ কিছু আছে। আর এই বড় স্ট্রাকচারগুলো অ্যাডেনিয়াম রাখার জন্য নিয়ে আসছি। এ দেখতে পাচ্ছেন এখানে দেখবেন, দেখালে বুঝতে পারবেন। দেখুন গামলাটা এখানে রেখে দিলেই গামলাটা দেখুন সুন্দর সেট হয়ে গেছে। মেপে করিয়েছি, গামলাটা সুন্দর সেট হয়ে গেছে। এরকম চারটা করে গামলা থাকবে, মাঝখানটা স্পেস থাকবে, তাতে পরিষ্কার টরিষ্কার করতে সুবিধা হয়। মাঝখানটা থাকবে, আলো বাতাস ঢুকবে, ফলে ছাদটা নষ্ট হবে না। আপনারা যারা করানোর কথা ভাবেন তাদেরকে বলবো যে দুটো গামলার মাঝে যেন সামান্য হলেও স্পেস থাকে, সেটা ভাব মাথায় রাখবেন। কারণ স্পেসটা না থাকলে কিন্তু দীর্ঘদিন যদি ছাদটা এরকম থাকে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অনেকেই এই নিচে দেখবেন এই গোল রিংয়ের মতো একটা দেন, আমিও দেখাচ্ছি আপনাদেরকে। রিংটা আমি দিতে বারণ করেছিলাম এই কারণে, দেখুন এটা এখনও রং করিনি, এটা একটা পাথরের উপরে লাগানো আছে, পাথর পালিশ করা পাথর, তার উপরেও কিন্তু এটা মরচা ধরতে শুরু করেছে। এরপরে এটা মরচা ধরবে, বরং ওটা না দিলে কিন্তু এটা ভালো থাকতো, কারণ এ ঝাল দেওয়া হয়েছে, আয়রনটা টেম্পার নিয়ে নিচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ঝাল দেওয়া, এই যখন এ হচ্ছে নিচের দিকে সবসময় কন্ট্যাক্টে থাকছে, এই পায়ে পাতলা পাতিটা যদি কোনো পাথরের উপরে রেখে দেন তাহলে কিন্তু মরচা ধরবে। দেখতে পাচ্ছেন জল হচ্ছে পুরো মরচা ধরে যাচ্ছে, আপনার রং ধরলেও রংটা নষ্ট করে দেবে। কিন্তু আপনি যদি এই নিচের চাকাটা না দেন তাহলে একদিক থেকে ভালোই বলে মনে হয়। আমি একজনের কাছে নিয়েছিলাম, তিনিও অনেক উপদেশ দিলেন, তিনি বললেন যে এটা না দিলেই ভালো হবে, এদিক থেকে তো দিইনি। এই ফুলটাকে তুলবো, আরও কিছু কিছু করার চেষ্টা করবো। অনেক অ্যাডেনিয়াম কিনেছি, এগুলোকে প্লেসিং করব। এটা দেখুন, এই যে এই পাশে একটা রেলিং দেওয়া আছে যাতে বাতাসে উল্টে না দেয়, পুরোটাই শক্তপোক্ত। এই রেলিংটাও খুব শক্ত, মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আপনার রেলিংটা খুব পলকা, এরকম ব্যাপারটা নয়। রেলিংটার উপরে আমি যদি দাঁড়িয়ে যাই ভাঙবে না। দেখবেন রেলিংটার উপরে দাঁড়িয়ে গেছে, দেখুন দুটো রেলিংয়ে দেখুন দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত জোর আছে। কাজে এগুলো বেশ শক্তপোক্ত করেই বানিয়েছি, কারণ রোদ জল সব কিছুই বৃষ্টি সব তো খাবে, আর একবার বানিয়ে নিলে তার কোনো ব্যাপার নেই। এগুলো 30 কিলোর মতো আছে এক একটা, এখানে 95 টাকার মতো কিলো যা দাম হয়। এগুলোর কিন্তু খুব বেশি, এগুলো একই অবস্থা বললাম প্রথমেই, এই বেন্ড করাটা খুব কষ্টকর বলে বেন্ড করতে চাই না, কিন্তু আমি এই গামলাটা লাগবো বলে এই স্ট্রাকচারটা সিম্পল স্ট্রাকচার, ওইটা বেশি নয়, কিন্তু ওই বেন্ড করতে চাইছিলাম না। কিন্তু আমি ওই যে বাড়ি করার সময় গ্রিল করিয়েছি যেহেতু, ওনাকে বার করে অনেকবারই অনুরোধ করেছি যে কিছু করিয়ে দিন। আর এগুলো তো সিম্পলি করা হয়েছে, কিন্তু এটার বেশ এই পুরো স্ট্রাকচারটা দেখুন ইউনিক স্ট্রাকচার, মানে অন্যরকম মনে হবে। অনেক পরিকল্পনা করেই বানিয়েছি। এটা 25-5 অ্যাঙ্গেল, 25-5-এর পাতি, এটা 19-5-এর পাতি, মানে পুরো গ্রিলের এর ভাষায়। এইটা আছে 1 ফুট বা 1 ফুট, এটা 1 ফুট বা 1 ফুট আছে, গামলার বেসটা থাকে 1 ফুট বা 1 ফুট। আর এই যে সাইডে ফাঁকা দেখতে পাচ্ছেন, এই ফাঁকাটা রাখা হয়েছে কারণ এর মধ্যে আলো বাতাস কিছুটা পাস করবে। গামলার কানাটা দেখুন কিছুটা চলে আসছে, এদিকে লক্ষ্য করলে ভালো করে বুঝতে পারবেন। গামলা দেখুন বসিয়েছি, কানাটা কিন্তু এতটা চলে আসছে প্রায়, আর মাঝখানে 2-3 ইঞ্চি ফাঁকা থাকবে, যেটার দিকে আলো বাতাস পাস করতে পারবে। আর মাঝেরটা ওই প্রথমেই বললাম, মাঝের অংশটা একই ব্যাপার, এইখানে টানটা রাখার জন্য এই কোনাটা দিতে হয়েছে, কিন্তু মাঝেরটা আলো বাতাসের জন্য দিয়েছে। ছাদটা দীর্ঘদিন যদি এইভাবে থাকে ছাদটা কিছু হলেও নষ্ট হবে। আর আমি তো আস্তে আস্তে এগুলো বানানোর জন্য অনেক এ করছিলাম, টাকা ছাড়াও এগুলো করতে চাই না। সবচেয়ে বড় কথা এই যে প্রথমেই আপনাকে বললাম, এই যে রাউন্ডটি করতে দেবে না, এই রাউন্ডগুলি করতে চাইবে না, তো ধীরে সুস্থে একটু করালাম, আরও কিছু করাবো, আপডেট দিতে থাকবো। এটাকে পুরো স্ট্রাকচার দেওয়ার পর, গাছগুলো লাগানোর পর, মানে গাছগুলো এর উপরে রাখার পর কেমন হয়েছে তারও ছবি নিশ্চয়ই দিতে থাকবো, আপডেট দিতে থাকবো। যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন সবসময়ই বলি আমার চিন্তাভাবনাগুলো আর পাঁচটা চিন্তাভাবনার চেয়ে একটু অন্যরকম, কারণ আমি মনে করি যে ওই চিরাচরিত পথে না হেঁটে একটু অন্যরকমভাবে ভাবা হোক না, তাতে অনেক সুবিধা হতে পারে। এইটা যখন 25-5-এর পাতিটা আমি বাঁকাতে বলেছিলাম, কারণ আমি দেখেছি ভালো করে যে এটা প্রচুর জোর আছে। ইভেন এর মধ্যে 500 লিটার একটা জলের ট্যাঙ্ক আছে একজন আমার এক আত্মীয়র বাড়িতে, তো তাতে কিচ্ছু হয়নি। এখানে একটা মাঝখানে সাপোর্ট দিয়ে আছে, শুধু 500 লিটার জলের ট্যাঙ্কটা এর উপরে চাপানো আছে, এরকম প্ল্যাটফর্ম বানিয়ে, বেশ সুন্দর আছে। আর এই স্ট্রাকচারগুলো আমি বানাতে বলেছিলাম। তো আমার মনে হয়েছিল যে আমি কথা বলেছিলাম, মানে ড্রয়িং করার পরে দু একবার অনেকের সঙ্গে কথা বলেছিলাম, সবাই বলেছে যে বেশ ভালো, কারণ এখানে লোড নেওয়ার ব্যাপারটা অনেক। এখানে দেখুন আপনি প্রচুর লোড নেবে, মানে এখানে 70 কিলো কেন, এখানে যদি দুটো বিরাট বড় গামলাও চাপিয়ে দেন এর মধ্যে কিছু হবে না, কারণ এই কোনাটাতে প্রচুর প্রেশার নেবে। এ সাইড প্রেশারটা নিচ্ছে, এ সাইড প্রেশারটা নিচ্ছে। আর কোনাতে একটা এই পায়াগুলো আবার একটু বড় আছে, পায়াগুলো 30-5 অ্যাঙ্গেলের পায়া, যাতে একটু শক্তপোক্ত থাকে। আরও বেশ কিছু পায়া এসে এইখানে মোটামুটি 8-9টা নিয়ে এসেছি, আরও প্রচুর আছে। এই বেঞ্চগুলো, মূলত এই বেঞ্চগুলো গোটা অনেক লাগবে, কারণ প্রচুর গাছ রয়েছে। মোটামুটি ছাদ থেকে কিছু ওই বাগানে নিয়ে চলে যাব, আর কিছু গাছ এখানে থাকবে। যে গাছগুলো থাকবে সব এরকম স্ট্রাকচার করে তুলে দেবো। আর এমনিতেই ছাদটা আমার প্রিপারেশন করা আছে যাতে নষ্ট না হয়, কিন্তু দীর্ঘমেয়াদী ভিত্তিতে গাছ রাখলে আপনাকে কিছু প্রিপারেশন করতেই হবে, হয় বেঞ্চ দিয়ে তুলে নিতে হবে, অথবা যাতে একেবারেই না থার্মোকলের প্লেট দিয়ে দেখবে লাগানো আছে। তো যেহেতু আমি পার্মানেন্টলি গাছগুলো রাখবো সেই জন্য আমি এটাকে তুলে ফেলেছি। আর এখানে বেশ কিছু অ্যাডেনিয়াম কিনেছি বিভিন্ন জায়গা থেকে, সেলারের কাছ থেকে, এটা লাগিয়েও দিয়েছি, দেখা যাক। অর্কিড কিছু কিনেছি, আগে প্রচুর নেশা ছিল কিন্তু মাঝখানে তো জায়গা ছিল না, যেহেতু এই পদ্ম গাছগুলো প্রচুর পদ্ম আছে, এই পদ্ম গাছগুলোকে আমি ওখানে নিয়ে চলে যাব, সেই জন্য এই জায়গাটা ফাঁকা হবে, এই বেঞ্চগুলোকে তখন এইদিকে শিফট করে দেবো। আর এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের ছাদের ফাঁকা অংশ, এটা রাখি, ব্যবহার হয়, বিভিন্ন কাজে ব্যবহার হয়। তবে যখন গত বছর পদ্মের যখন সিজন ছিল এটাও ভর্তি করে দিয়েছিলাম, তারপর আস্তে আস্তে খালি করেছি। আর আপাতত এগুলোকে রং টং করে লাগিয়ে দিই, তারপরে আপনাদের আপডেট নিশ্চয়ই দিতে থাকবো। আর পুরো বাগানটা ঠিক কেমন হয় সে আপডেটও দিতে থাকবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন। এগুলো সাজানো গোছানোর পর বাগানটা ঠিক কেমন হয় সেই আপডেটও আপনাদের নিশ্চয়ই দিতে থাকবো, পুরো ভিডিওগুলো দেখতে থাকুন। আর নিশ্চয়ই অন্য কিছু পুরো ভিডিওগুলো দেখতে থাকুন, ও নতুন কিছু দেখানোর সবসময়ই চেষ্টা করি। আর আরও অনেক কিছু কাজ বার করি। প্রথমে আমি বলি যে আমি একজন বাগানি, তার চেয়ে বড় আমি একজন ক্র্যাফটার, নিজেই অনেক কিছু হাতের কাজ করি, এ করি, সেগুলো হয়তো আপলোড করার সময় পাইনি বা করিনি, আস্তে আস্তে সেগুলোও দেখানোর চেষ্টা করব। আর দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।